আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে যে মা ঘরে গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালো ওই মা আমাকে দেখে চিনবে না আমি না আমার মাকে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিটে করে আমার বাবা আমারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্প এই বাবারে দেখে আমি দৌড় দিব। বাবা আমারে দেখে দৌড়াবে ওয়াসাহিবাতিহি ওয়াবানি সাহাবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনসুটি তারে দেখে আমি পালাবো ওয়াবানি আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক না সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়ে মায়ে ফিরুল মার অমিনা ও ওয়া বি ওয়া ওয়া

স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না পিস সাহেব রে চিনবে না মরিদ বিষ রে চিনবে না ইম্মিন হুন ইয়মা ইদিং সা ও আয়েশা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের গামের পানিতে নিজেই কেমতের দিন সাতটা বেড়ে আয়সা আল্লাহ সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত খুদায় সবাই অস্থির ক্ষুধার্ত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ফাতির মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। কেন ইমাজিন চিন্তা করতে পারে? জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে। নাভির সামনে এসে স্থল পর্যন্ত জিভটা ঝুলতে থাকবে। সবার মুখে চিৎকারিয়া নাফসি আল্লাহ বাঁচাও। কান মিqdaরুহু 50000 سنه 50000 বছর হবে কিয়ামতের সেই দিনটা। পাগল হয়ে যাবে। পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিল্লা এখন ঠিক কি না ও আয়েশা লিকুল লিপ্রি ইম্মেন হোমিও মাই নিং এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমার বাচ্চা বলে যে মাথাটা একবার উপরে দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা